ভিনিসিয়ুসকে ছাড়া শেষ আটে কেমন হবে ব্রাজিলের দল? কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে নিষেধাজ্ঞায় পড়ার সতর্কবার্তায় আগেই পেয়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে হলুদ কার্ড দেখার পর মূলত ঝুঁকিয়ে পড়ছিলেন ভিনি। শেষ আটে দলের হয়ে মাঠে নামতে হলে কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড এড়াতে হতো ভিনিসিয়ুসকে, কিন্তু নিজেদের কার্ড দেখা থেকে রক্ষা করতে পারেননি এই রিয়াল মাদ্রিদ তারকা। কলম্বিয়ার বিপক্ষে ড্র ম্যাচে প্রথম কার্ডটা দেখেছেন ভিনি। ম্যাচে সাত মিনিটে কলম্বিয়ার তারকা খেলোয়াড় হামেস রদ্রিগেজকে ফাউল করে এই কার্ড দেখান ভিনিসিয়ুস। ম্যাচের শুরুতে দেখা যায় এই কার্ড ভিনিসিয়ুসের শেষ আটের ম্যাচ থেকে ছিটকে যাওয়া অনিশ্চিত করেছে। এখন দলের অন্যতম মূল ভরসাকে বাদ দিয়ে শেষ আটের পরিকল্পনা সাজাতে হবে দুস দরিভালকে। আন্তর্জাতিক কোচ মার্সেলো বিয়েলসার অধীনে উরুগুয়ে এই মুহূর্তে অসাধারণ ফুটবল খেলছে। গ্রুপ পর্বে তিন ম্যাচের সব কাটিয়ে নিজের শেষ আটে গেছে তারা। কিছুদিন আগে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলকে হারিয়েছে তারা। এমনকি আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের পর স্কালোনি বাহিনীকে হারানোর একমাত্র দলও কিন্তু উরুগুয়ে। ব্রাজিলের জন্য দলের অন্যতম সেরা তারকা ভিনিসিয়ুসকে ছাড়া উরুগুয়ের বিপক্ষে ম্যাচটি মোটেও সহজ হবে না। কার্ড সমস্যা এখন দরিভালকে ভিন্ন কৌশলে হাঁটতে হবে বাধ্য করবে। তবে কার্ড একপাশে বিষয়টি সরিয়ে রাখলেও ব্রাজিলের খেলা একেবারে মন ভরাতে পারছে না সমর্থকদের। বিশেষ করে কলম্বিয়ার হাই প্রেসিং ফুটবলের সামনে আজ নাভিশ্বাস উঠেছে ব্রাজিলের খেলোয়াড়দের। চাপের মুখে বল হারানোর পাশাপাশি বেশ কিছু ভুল পাসও দিয়েছিলেন তারা। প্রিয় দর্শক, ব্রাজিলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।